তালের শাঁস, যা আমরা যে কোনো বিনিময়ে পেতে চাই। মানে কয়টা তাল খাওয়ার জন্য প্রায় তিরিশ মিনিট যাবত খালি হাঁটিচ্ছি আমরা।
আমি বক্তৃতা দিচ্ছি, এটি স্বয়ং সরকার এলেও তাল খাওয়া হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আরো বেশি আছি, কারণ আজকে আমরা বাইরে বের হয়েছি শুধুমাত্র তালের শাঁস খাওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা, আজ এই ভিডিওতে আমাদের গ্রামের সব ছেলেপেলে একত্রিত হতে চলেছে। হবে মজা, এন্টারটেনমেন্ট এবং ভরপুর বিনোদন। তাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, আর না দেখলেও সমস্যা নাই, বিনোদন আপনারাই মিস করবেন, আমার কি। তো গাইস, আমরা এখান থেকে সরাসরি চলে গেলাম বুড়াতলায়, কারণ এইখানে সব ছেলেপেলের একত্রিত হওয়ার কথা ছিল, আর হসেও তাই, কিন্তু এখনো সবগুলো আসেনি। আশা করি একটু পরেই চলে আসবে।
নিরানব্বই জন রেডি, আরো দুইজন আসতেছে, একশো একজন।
বাকিরা আস্তে আস্তে বুড়াতলা নিয়ে কিছু কথা বলা যাক। ধরেন আপনি বশিকোড়ার সোল আর বুড়াতলা চিনেন না, তাহলে আপনি এই বশিকোড়ার সোলই লয়। এটা এমন একটি জায়গা, এখানে আশেপাশের কয়েক পাড়ার সোলপল একত্রিত হয়ে হাসি মজায় সময় কাটানো যায়। ধরেন আপনার মন খারাপ, এখানে আসবেন, মন ভালো হয়ে যাবে। যাই হোক, সবাই এসে পড়েছে, তাই আমরা মনোযোগ দিলাম আমাদের সেই লক্ষ্যর দিকে। আর আমাদের আজ একটাই লক্ষ্য, তালের শাঁস, যা আমরা যে কোনো বিনিময়ে পেতে চাই। দর্শক, আপনারা হয়তো ভাবতে পারেন আমরা তাল খাওয়ার জন্য যাচ্ছি কই। আসলে আমরা যাচ্ছি হচ্ছে নদীর পাড়ে, কারণ সেখানে একাধিক তাল গাছ আছে। হ্যাঁ, আমাদের গ্রামেও তাল গাছ আছে, কিন্তু আমাদের জনসংখ্যা বেশি হওয়ায় আমরা নদীর পাড়টাই বেছে নিছি, কারণ গ্রামের তাল গাছে তালগুলো উড়াইতো না। তাই তো গার ফাটানা রোদে আমরা যাচ্ছি নদীর পাড়ে।
বসা তো ভাই, বসা নাকি বসা।
হ্যাঁ, সবসময় ফেজলাম। বসাও তো বাড়ি, বসা মারো বাড়ি।
আপনার ধর তো
গাড়ি
সিদ্দিক ভাই, আপনার ধর তো, আমি আছি তো, ধর।
তুই বেটা তো তো বানালে বালিশ তুই দেখি হ্যাঁ কাজ আছে।
বসা তো বাড়িতে ফেলে।
তো দর্শক, এই লোকটি হলো আমাদের একজন প্রতিবেশী, সম্পর্কে দাদু হয়। লোকটি সাদা সিধা এবং ফ্রি মাইন্ড, তাই সবাই একটু মজা করলো। তো গাইস, এখন আমার সঙ্গে আমাদের পাড়ার অধিকাংশ ছেলেপেলে এবং আমার বন্ধুরা আছে। এদের মাঝেও আমার কিছু বন্ধুদের শূন্যতা অনুভব করতে পারি, যারা একসময় আমাদের সাথেই ছিল, এখন প্রবাস জীবন কাটাচ্ছে। যেমন মানিক, আনাম, সোহেল, জাহিদ, সাকিব, ইয়াহিয়া। তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল।
যাতে তোমরা তোমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারো। আর এইদিকে হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা পুরোই তেনা তেনা, যা মঞ্জুরের স্যান্ডেলের দিকে তাকালেই বুঝতে পারবেন।
তাল আছে কচি কচি, ঠিক আছে না?
খুশি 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 খুশি
কাটা লাগিচ্ছে, কচি কচি।
তো গাইস, আল্লাহর রহমতে আমরা অর্ধেক রাস্তা পাড়ি দিয়ে ফেলেছি। আর মাঠে অতিরিক্ত রোদ থাকায় সবার গলা শুকিয়ে গেছে, তাই সবাই পানি খেয়ে নিচ্ছে। আর এইদিকে রাহুলের পাছায় শয়তানে নাড়া দিচ্ছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তারপর আমরা এখান থেকে সবাই আবারও রওনা দিলাম। আজ যে কোনো বিনিময়ে আমাদের তালের শ্বাস দরকার, তাতে আমরা সাত সমুদ্র পার হতেও রাজি। আর এটা তো কাদা মাত্র, মানে কয়টা তাল খাওয়ার জন্য প্রায় তিরিশ মিনিট যাবত খেলে হাঁটিচ্ছে আমরা। এক গাড় ফাটানোর রোদের মধ্যে তিরিশ মিনিট যাবত খেলে হাঁটিচ্ছে একটা তাল খাওয়ার জন্য। তো গাইস, আমরা প্রায় পৌঁছে গেছি, তাই আমাদের দলটা দুই ভাগে বিভক্ত হলো। এতে আমাদের খুঁজতে সুবিধা হবে যে কোন গাছে তাল বেশি এবং তালের শ্বাস সুস্বাদু। তারপর দেখি আমাদের সাথে সাথে শাহিন দাদাও হাজির। তারপর তাল খোঁজা শুরু।
সবই ঠিক আছে, এখন আমি বক্তৃতা দিচ্ছি, স্বয়ং সরকার এলেও তাল খাওয়া হবে।
তাল তো তাহলে
হ্যাঁ, স্বয়ং সরকার এলেও তাল খাওয়া হবে, মাথা নষ্ট।
খাওয়াই লাগবে ওই গাছের, ছোট ছোট ওই কচি গাছের তাল খাওয়াই লাগবে।
স্বামী নিনু যাও, ওই গাছে তাল পারবে, ওই মুড়ে তিন।
অন্যদিকে হাকিমেরাও অলরেডি একটা গাছ পছন্দ করে ফেলেছে, তাই আমরা সবাই চলে গেলাম তার কাছে। হ্যাঁ, তার কাছে গিয়ে দেখি আসলে সেই গাছে তালে সিনেমিনি খেলতে আসে।
তুই গাছ চড়বে
যেটা করে যাই ওটা ধীরে ওটো।
এই না সবই দেখে শোনা ধীরে।
তো নাসাফি অলরেডি গাছে ওঠা শুরু করে দিয়েছে। উপর থেকে তাল পড়িচ্ছে, নিচে সেইগুলো তাল সবাই মিলে পরিষ্কার করা হচ্ছে। আর তাল পাড়া শেষ, তাই নাসাফি নিচে নামিচ্ছে।
এখন তোর অনুভূতি ক যে গাছে ধরে কিরকম লাগলো?
খুবই কষ্ট, উপরে খুবই কষ্ট হলো, আল্লাহর দোয়ায় ওঠা গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
ভালো উঠেছি, ভালো ভালো নামেছি।
তো ফাইনালি তালের শ্বাস এর মিশন কমপ্লিট।
সেই স্বাদ, সেই
সেই সেই সেই
কি অনুভূতি কি?
ওয়াও ওয়াও, খালি ওয়াও, সেই স্বাদ।
সেই স্বাদ,
এত স্বাদ
মাবুর অনুভূতি কি?
Just wow. ঘুরে ঘুরে ঘুরে।
তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।